আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এখন পর্যন্ত 1,33,000-এরও বেশি প্রবাসী বাংলাদেশি ভোটার অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পোস্টাল ভোটিং আপডেটের তথ্যানুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আজ দুপুর 2টা পর্যন্ত মোট 1,33,479 জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের মধ্যে 1,16,832 জন পুরুষ ভোটার এবং 16,647 জন নারী ভোটার রয়েছে। এদিকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধনের শেষ সময় 18 ডিসেম্বর থেকে বাড়িয়ে আগামী 25 ডিসেম্বর পর্যন্ত নির্ধারণ করেছে নির্বাচন কমিশন ইসি। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, আউট অফ কান্ট্রি ভোটিং এর সময়সীমা বাড়িয়ে 25 ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত করা হয়েছে। উল্লেখ্য, গত 18 নভেম্বর প্রধান নির্বাচন commissioner postal vote BD app উদ্বোধন করেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য 148টি নির্দিষ্ট দেশে ভোটার নিবন্ধনের সময়সূচি ঘোষণা করেন। প্রায় 14 বছর পর নিজ এলাকায় নির্বাচনী প্রচারণায় ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তার এই সফরকে কেন্দ্র করে এলাকায় সৃষ্টি হয়েছে উৎসবমুখর পরিবেশ, যা স্থানীয় বিএনপি এবং সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক সাড়া ফেলেছে। আজ সকালে ঢাকা থেকে বিমানযোগে কক্সবাজারে পৌঁছান সালাউদ্দিন আহমেদ। এ সময় বিএনপির জেলা সভাপতি শাহজাহান চৌধুরী ও সাবেক সংসদ সদস্য হাসিনা আহমেদ উপস্থিত ছিলেন। পরে বিমানবন্দর থেকে সরাসরি চকরিয়ায় রওনা হন তিনি। প্রথম তিনি খুটাখালী ও ডুলহাজারা ইউনিয়নে দিনব্যাপী গণসংযোগ করার কথা রয়েছে তার। পেকুয়া উপজেলা বিএনপির সভাপতি এম বাহাদুর শাহ বলেন, 2 থেকে 7 ডিসেম্বর পর্যন্ত প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড ও গ্রামে মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করবেন সালাউদ্দিন আহমেদ। উখিয়ায় দুর্যোগ ঝুঁকি হ্রাস কর্মপরিকল্পনা হালনাগাদকরণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় জালিয়াপালং ইউনিয়ন পরিষদ হল রুমে এই কর্মশালার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম। কর্মশালায় জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগকালীন ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা, আবহাওয়ার সতর্ক সংকেত যথাসময়ে প্রচার করা, আশ্রয়কেন্দ্রে সুপেয় পানি সরবরাহ ব্যবস্থা, শুকনো খাবার মজুদ সহ মেডিকেল টিম গঠন ও জরুরি ত্রাণ কার্যক্রম বিষয়ে ধারণা দেওয়া হয়। এ সময় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, ইমাম, শিক্ষক, সিপিপি সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কুতুবদিয়া উপজেলায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে সঠিক কাগজপত্র না থাকা, অতিরিক্ত মূল্য গ্রহণ এবং মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রির অভিযোগে দুই ফার্মেসিকে মোট 30,000 টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার ধুরং বাজারে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাকিবুল হাসান। অভিযানে জরিমানা করার পাশাপাশি জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর বিষয় থেকে বিরত থাকতে ব্যবসায়ীদের সতর্ক করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য ও ঔষধের সঠিক মান এবং মূল্য নিশ্চিত করতে এ ধরনের অভিযান নিয়মিত চলবে বলে জানায় উপজেলা প্রশাসন।
পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এটি আজ সকাল 6টায় কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 1585 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর ও ক্রমশ দুর্বল হতে পারে। নিম্নচাপ কেন্দ্রে 44 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 40 কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে 50 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 14 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 2টা 23 মিনিটে, চলবে রাত 8টা 33 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 33 মিনিটে, চলবে রাত 3টা 7 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 3টা 7 মিনিটে, চলবে আগামীকাল সকাল 8টা 55 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।